হ্যালো, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা শুনব সুকুমার রায়ের লেখা তার শেষ কবিতা আবোলতাবোল। সুকুমার রায় নামটা শুনলেই মনে হয় হাসির কবিতা আর মজার গল্পের কথা। ওনার যে কোনো কবিতা বা গল্প পড়লে যে কোনো মানুষের মুখে হাসি ফুটে উঠবেই। ওনার কবিতাগুলো ননসেন্স রাইম বা ননসেন্স ছড়া বলে প্রসিদ্ধ হয়েছে। সেন্স ছিল কি না আজ তা দেখা যাক। ওনার সম্বন্ধে দু চার কথা বলি। উনি মাত্র ছত্রিশ বছর বেঁচেছিলেন। তার মধ্যে শেষ দু বছর উনি কালাজ্বরে আক্রান্ত হয়েছিলেন। সেই সময় এই রোগের কোনো চিকিৎসা ছিল না। নিশ্চিত মৃত্যু জেনেও সেই কষ্টের মধ্যে রচনা করেছিলেন তার অসাধারণ মজার সৃষ্টি। উনি ছিলেন জনপ্রিয় শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সন্তান, আর ওনার নিজের পুত্র ছিলেন খ্যাতিমান চলচ্চিত্রকার সত্যজিৎ রায়। আজ ওনার শেষ কবিতাটা বলবো, যেটা উনি লিখেছিলেন মৃত্যুর ঠিক আগেই। এই কবিতাটা ছোটোবেলায় যখন পড়েছি তখন শুধু মজার কবিতাই ভেবেছি। আজ মনে হয় মৃত্যু যন্ত্রণা আর সব শেষ করে চলে যাওয়ার দুঃখ কেমন করে মিশে আছে এই মজার মধ্যে। কবিতাটা শোনা যাক। মেঘমুলুকের ঝাপসা রাতে, রামধনুকের আবছায়াতে, তালবেতালের খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। হেতায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা। হেতায় রঙিন আকাশ তলে, স্বপনদোল হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে। রঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক। আপনাকে আজ আপন হাতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। ছুটলে কথা থামায় কে, আজকে আমায় ঠেকায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাঁচ, আলোয় কাটে অন্ধকার, ঘণ্টা বাজে গন্ধে তার। গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত, হ্যাংলা হাতির চ্যাং দোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা। মক্ষী রানী পক্ষীরাজ, দস্যি ছেলে লক্ষ্মী আজ। আদিমকালের চাদিম হিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গুমোর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।